ওয়ালাইকুম সালাম, কেমন আছো সবাই? বসো। আজকে আমরা অষ্টম শ্রেণীর নতুন আরেকটা ক্লাস নিয়ে আসছি। অষ্টম শ্রেণীর ক্লাসটা হবে ডিজিটাল ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। ইতিহাস ও বিষয় হলো ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। পরীক্ষা নিব আমরা এমসিকিউ প্লাস এক কথা এক বাক্য উত্তর একসাথে একসাথে হয়ে যাবে। এটা একটা ভিডিও আরেকটা ভিডিও দেবো, প্রস্তুতিটা নিবার সময় ওইভাবে নিবা, কেমন? এবং উত্তর বলার সময় খেয়াল করে বলতে হবে। একটু খেয়াল করি, মিশরীয় সমাজে উচ্চ শ্রেণীতে অবস্থান করছেন কারা? নারীদের অত্যন্ত সীমিত অধিকার ছিল কোন সভ্যতায়? এক কথা এক বাক্য উত্তর একটু খেয়াল করি। বাংলা প্রাচীনতম একটি সমুদ্র বন্দরের নাম লিখো। শিল্প বিপ্লবের সূচনা হয় কোথায়?
ইংল্যান্ড।
ভাস্কো দা গামা কে লিখে কে ছিলেন? মনোযোগ দাও, একটু খেয়াল করি। ব্রিটিশদের বিরুদ্ধে সোচ্চার হবার আবেদন জানান কে? আমাদের জাতীয় কবি নাকি? ব্রাহ্ম শাসন কোন ভাষার লেখা? ভূমি লেনদেন কিংবা ক্রয় বিক্রয় দলিল কোনটি? জাতিতান্ত্রিক জাদুঘর কোথায় অবস্থিত? সামাজিক কাঠামোর উপাদান কয়টি? নাইম দাঁড়াও, উদ্দীপকটা পড়ো, উদ্দীপকের আলোকে প্রশ্ন করবো আমি, জোর জোর করে বলো।
রিমা ঈদের ছুটিতে মা বাবার সাথে কুমিল্লার ময়নামতি জাদুঘর পরিদর্শনে যায়। সেখানে সে মুদ্রা, শিলালিপি, স্তম্ভলিপি, তাম্রলিপি, ইমারত ইত্যাদি দেখতে পায়।
মাশাআল্লাহ। এরপর আমরা প্রশ্ন জিজ্ঞাসা করি, কেমন? রিমা ময়নামতি জাদুঘরের ইতিহাসে কোন উপাদান দেখতে পায়? রিমা ময়নামতি জাদুঘর পরিদর্শন করে জানতে পারে জানতে পারবে প্রাচীন বাংলার দুই ও তিন। পৃথিবীর প্রাচীনতম সভ্যতাগুলো অন্যতম কোনটি? রেনেসাঁ কোন ধরনের শব্দ? তৃতীয় শিল্প বিপ্লব হয় কখন? সুনীল অর্থনীতির কিসের সাথে সম্পর্কিত? ভূমিকম্পের ঝাঁকুনি ঝাঁকুনি ভূপৃষ্ঠের কিসের সৃষ্টি হয়? বাংলার উত্তরাংশে প্রাচীন প্রাচীনতম নগর কেন্দ্র কোনটি? The jungle বুক বইটির লেখককে? নারীর ভূমিকা পরিবর্তন আনতে কোনটি সাহায্য করেছে? পিরামিড কি দিয়ে তৈরি হতো? বিশ্বের বৃহত্তম বন কোনটি? বাংলাদেশ ভূমিকম্পের ভূমিকম্প সৃষ্টির মানব সৃষ্ট কারণ কি? উৎপাদন মুনাফা দেখা হয় কাকে?
পরবর্তীতে যাও। হিউয়েন সাং কোন দেশের নাগরিক?
তিন।
সামাজিক পরিবর্তন গতি কিরূপ?
মন্থর।
মিশরীয় সমাজে মানুষ কয় শ্রেণীতে বিভক্ত ছিল?
তিন শ্রেণীতে।
ভাস্কো দা গামা কোন দেশের নাগরিক?
পর্তুগিজ।
অর্থনৈতিক সমস্যা সৃষ্টির পিছনে মূল কারণ কোনটি?
অশিক্ষা।
গাণিতিক এবং জ্যামিতিক আবিষ্কারক আবিষ্কার হয়েছে কোন সভ্যতায়?
মিশরীয়।
কাদের লেখনে বাংলা অঞ্চলের বর্ণনা পাওয়া যায়?
আরবলিতে।
সামাজিক কাঠামোর সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? মিশরীয় সভ্যতার উদ্ভব ঘটে কোন নদীর তীরে? পরেরটার মধ্যে আসো। কোন পর্যটক বিভিন্ন ক্ষেত্রে বাংলার ভূয়সী প্রশংসা করেন? ইতিহাসের উপাদান কয় প্রকার, কয় ধরনের?
দুই ধরনের।
মানুষের অত্যাচার আচরণ কি কে ঠিক করে ঠিক করে দেয়?
মূল্যবোধ।
সামাজিক নিয়ন্ত্রণ কত ধরনের হয়?
দুই ধরনের।
সামাজিক পরিবর্তন ইতিবাচক ভূমিকা রেখেছে কোনটি?
বিজ্ঞান শিক্ষা।
ইংল্যান্ডের শিল্প বিপ্লব শুরু হয় কখন?
অষ্টদশ শতকে।
সুনামির মূল কারণ কি?
ভূমিকম্প।
সম্পদকে কয়টি শ্রেণীতে বিন্যস্ত করা যায়?
চারটি।
মৃৎপাত্র তৈরির কাঁচামাল কি? আমরা অত্যন্ত ভালো প্রস্তুতি তোমরা গ্রহণ করেছ, অত্যন্ত খুশি হইলাম। এটাই তোমাদের বার্ষিক পরীক্ষার মূল প্রস্তুতি, কেমন? সবাই বাড়িতে আরো ভালো করে লেখাপড়া করবা। রাত্রে কটা পর্যন্ত পড়বা? কমের মধ্যে এগারোটা, কমের মধ্যে কি এগারোটা। এবং ভোর রাতে উঠতে হবে, ভোর রাতে উঠি আবার পড়তে হবে, ফজর নামাজ পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, তারপর আবার সকালবেলা লেখাপড়া করতে হবে, কেমন? এরপর তোমরা পরীক্ষা দেওয়ার জন্য পরীক্ষা হলে যাবে, ঠিক আছে? পরীক্ষা দেওয়ার সময় অবশ্যই তোমাদের পেন্সিল, কাটার এবং তোমাদের বক্স ইত্যাদি ইত্যাদি প্রবেশপত্র এগুলো হাতে কলমে ভালো করে নিয়েই পরীক্ষা কেন্দ্রে যাবে, ঠিক আছে? এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।